আপনি কি জানেন, বেশিরভাগ বাবা মাই সন্তানকে ভালোবাসেন, কিন্তু খুব কম বাবা মাই সন্তানদেরকে বুঝতে পারেন। আজকের ভিডিওটিতে আমি আপনাদেরকে জানাবো এমন একটি কাজের কথা, যা যদি আপনি প্রতিদিন ফলো করতে পারেন তাহলে হয়তো ইনশাল্লাহ আপনার সন্তানের জীবন বদলে যেতে পারে। ভিডিওটি শেষ না করে একদম যাবেন না, কেননা শেষে যে কথাটি বলবো, শেষে যে টিপসটি আপনাদেরকে দেব সেটাই সবচেয়ে গুরুত্বপূর্ণ। হ্যালো ভিউয়ার্স, আমি জেসমিন। এই মুহূর্তে আপনারা সবাই কানেক্টেড আছেন Jasmin's Babycare Talk YouTube চ্যানেলটির সাথে। চলুন আজকের গুরুত্বপূর্ণ ভিডিওটি শুরু করা যাক। তো সন্তানের ভালো চাইলে প্রতিদিন তাকে মন দিয়ে শোনা শিখুন। হ্যাঁ, খুব সাধারণ শোনাচ্ছে, কিন্তু খুব সাধারণ শোনালেও এই একটি কাজই কিন্তু আপনার সন্তানের ভবিষ্যতের ভিত্তি তৈরি করবে। Harvard University Child Development Center এই বিষয়ে কি বলছে? যেসব বাচ্চাকে বাবা মা মনোযোগ দিয়ে শোনেন তারা বেশি বুদ্ধিমান হয়, ইন্টেলিজেন্ট হয়, অনেক বেশি আত্মবিশ্বাসী হয়, অনেক বেশি তারা মনোযোগ ধরে রাখতে পারে যে কোনো কাজে। তাছাড়াও তারা মেন্টালি স্ট্রং হয়, মানসিকভাবে অনেক বেশি শক্তিশালী হয়। তাছাড়াও সব থেকে যেটা গুরুত্বপূর্ণ আমার কাছে মনে হয়েছে, এটা হচ্ছে ভুল পথে যাওয়ার ঝুঁকি 50% কমে যায়। কারণ শোনা মানে শুধু কানে শোনা না, শোনা মানে আমি গুরুত্বপূর্ণ এই বার্তাটি বাচ্চাকে দেওয়া। দেখা যায় আমরা সাধারণত কি ভুলটা করি, বাচ্চা কোনো কিছু বলতে এলে আমরা হয়তো বলি এখন না, পরে বলো, অথবা দেখা যায় আমরা মোবাইলে কিছু একটা ব্রাউজ করছি, ওই সময় বাচ্চা কিছু বলতে আসলো আর আমরা বাচ্চার দিকে তাকাইও না, আমরা মোবাইল ব্রাউজ করতে করতেই হয়তো বাচ্চাকে বলি হুম হুম বলো শুনছি, তারপরে বাচ্চা হয়তো বললো, বাচ্চা ওয়েট করলো, অপেক্ষা করলো, দাঁড়িয়ে থাকলো, আমরা হয়তো বাচ্চার দিকে তাকালামও না, হয়তো মোবাইল ব্রাউজ করতে করতেই কোনো একটা রেসপন্স বাচ্চাকে দিয়ে দিলাম, অথবা দেখা যায় বাচ্চার কথা শেষ হওয়ার আগেই কোনো একটা সমাধান দিয়ে দিই বাচ্চাকে। এরকমটাই কিন্তু ঘটে থাকে, দেখা যায় এরকমটাই কিন্তু হয়ে থাকে। গবেষণা কি বলছে জানেন? এতে শিশুর ব্রেন শেখে আমার কথা কেউ গুরুত্বই দেয় না। সঠিক পদ্ধতিটা কি জানেন? একটু ছোট্ট এক্সাম্পল দিয়ে, উদাহরণ দিয়ে আপনাদেরকে বুঝিয়ে বলছি। বাচ্চা হয়তো স্কুল থেকে এসে আপনাকে হয়তো কোনো একদিন বলছে আমাকে স্কুলে বন্ধুরা খেলতে দেয়নি। আপনি হয়তো না জেনে না বুঝেই বাচ্চাকে বলে ফেললেন এটা কোনো ব্যাপার না, মন দিয়ে পড়ো। সঠিক উত্তরটা কি জানেন? তখন আপনার বলা উচিত ছিল বা বলা উচিত হবে, তখন তোমার কেমন লেগেছিল, ওই মুহূর্তে তুমি তখন কি করতে চেয়েছিলে বলো তো আমাকে। এই যে প্রশ্নগুলো বাচ্চাকে করা হলো, গবেষণা বলছে এতে করে শিশু অনুভূতি প্রকাশ, সমস্যা সমাধানের ক্ষমতা এবং চিন্তা করার ক্ষমতা শেখায়। আপনার কাছে কি মনে হয় কেন এই একটি কাজ এতটা শক্তিশালী? কারণ শিশুর মস্তিষ্কে তখন ইমোশনাল ইন্টেলিজেন্স তৈরি হয়, স্ট্রেস কমে যায়, লার্নিং ক্ষমতাটা অনেক গুণ তৈরি হয়। দারুণ একটি ফাইন্ডিংস পাওয়া গিয়েছে স্ট্যানফোর্ড ইউনিভার্সিটির গবেষণায়। স্ট্যানফোর্ড ইউনিভার্সিটি গবেষণায় দেখা গেছে যেসব শিশুকে মনোযোগ দিয়ে শোনা হয় তারা পড়াশোনা এবং জীবন দুটোতেই এগিয়ে থাকে। তো এই একটি কাজ করতে কত সময় লাগবে? প্রতিদিন মাত্র 10 থেকে 15 মিনিট, মোবাইল ছাড়া, টিভি ছাড়া, শুধু আপনি আর আপনার সন্তান। ইন্টারেস্টিং বিষয় কি জানেন? এটাকেই বলে ইমোশনাল ইনভেস্টমেন্ট, যার রিটার্ন কিন্তু আজকে না, ভবিষ্যতে পাবেন 10 গুণ।
সব সময় মনে রাখবেন, আপনার সন্তান আপনার কথাগুলো মনে রাখবে না, আপনি তাকে কেমন অনুভব করিয়েছেন সেটাই সে আজীবন মনে রাখবে। আর যদি আপনি তাকে মন দিয়ে শুনেন, আগামীকাল সে আপনাকে মন দিয়ে শুনবে। খুব সংক্ষিপ্ত একটি ভিডিও, আমার মনে হয় আপনাদের কাছে ভিডিওটি ভালো লেগেছে। যদি আপনাদের কাছে মনে হয় ভিডিওটি ইনফরমেটিভ, ভালো লাগার মতো, অবশ্যই একটি লাইক করে দিবেন আর অবশ্যই কিন্তু শেয়ার করে দিবেন অন্যান্য গার্ডিয়ানদের সাথে, আপনার সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে আপনার প্রিয়জনদের সাথে, আপনার রিলেটিভসদের সাথে। কেননা আমি মনে করি একটি সচেতন অভ্যাসই একটি প্রজন্ম বদলে দিতে পারে। এই ভিডিওটি যারা প্রথমবার দেখছেন, প্রথমবার যারা আমার চ্যানেলটি ভিজিট করেছেন, অবশ্যই আমি বলবো এরকম ছোট বড় আরও অনেক ইনফরমেটিভ ভিডিওস পেতে চ্যানেলটির সাথে কানেক্টেড থাকুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন, Jasmin's Babycare Talk YouTube channel, পাশে থাকা বেল আইকনটিতে ক্লিক করে রাখুন, তাহলে পরবর্তীতে যখনই আমি ভিডিও আপলোড করব সবার প্রথমে আপনি নোটিফিকেশন পেয়ে যাবেন। তো সবাই ভালো থাকবেন, বাচ্চাদেরকে ভালো রাখবেন, আমার জন্য দোয়া রাখবেন। আল্লাহ হাফিজ।